নমস্কার, আমার গ্রন্থপাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা পরম দেবতা, এই কথা কি ঠিক নয়? উত্তর হচ্ছে, পুণ্যবান সর্বগুণে গুণান্বিতা পিতা সম্পর্কে এই কথা বললে অত্যুক্তি হয় না। স্বর্গ হচ্ছে পুণ্যবান ব্যক্তির আশ্রয়স্থল, অতএব পুণ্যবান পিতার আশ্রয় সন্তানের কাছে স্বর্গতুল্য বৈকি। পিতা যদি ধর্মপরায়ণ হন, ধর্মন্তু সাক্ষাৎ ভগবত প্রণীতম। ভগবানের দেওয়া নিয়ম কানুন যদি পিতা মেনে চলেন, তবে সেই পিতা মহান ধার্মিক বলে খ্যাত হবেন। পিতা সন্তানের কাছে প্রিয় দেবতাও, কারণ অন্যান্য দেবতারা ঝড়, বৃষ্টি, খরা, বন্যা ইত্যাদি দিয়ে নিষ্ঠুরভাবে আমাদের জর্জরিত করতে পারেন, কিন্তু জন্মদাতা পিতা স্নেহবশত সেই সব দুর্যোগ থেকে আমাদের রক্ষা করবার জন্য প্রাণপণ চেষ্টা করেন। কিন্তু কলিযুগের অধিকাংশ পিতাই অত্যন্ত বিপজ্জনক। কলিগ্রস্ত পিতা পাপ পুণ্য বিচার শূন্য, পাপ প্রবণ, ধর্মবিধি মানেন না, নাস্তিক প্রকৃতির। কলির আড্ডাগুলির মধ্যে যে কোনো বিষয়ে যুক্ত থাকেন। মাংসাহার, বিড়ি, সিগারেট সেবন, তাস জুয়া খেলা, অবৈধ সংজ্ঞাদির মধ্যে জড়িত থাকেন। তারা কলিকালের যুগ ধর্ম হরিনাম কীর্তন করেন না, অর্থাৎ তারা স্বর্গতুল্য নয়, নরকতুল্য। তারা ধর্মপরায়ণ নয়, অধার্মিক। আর তারা কখনো পরম দেবতা রূপে পরিগণিত হতে পারে না, বরং তারা রাক্ষস ভাবাপন্ন হয়ে যে কোনো সময় সন্তানের প্রতি হিংসা পরায়ণ হয়। যেমন সন্তান মাতৃজঠরে অসহায় অবস্থায় অবস্থানকালীন কলিযুগের পিতা মাতা সন্তানকে তথাকথিত স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে ঘাতককে নির্দেশ দেয় মেরে ফেলতে। শ্রীমদ্ ভাগবতের শ্লোকের তাৎপর্য ব্যাখ্যা প্রসঙ্গে শ্রীল ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ উল্লেখ করেছেন, মানব জীবন লাভ হয় বহু বহু জন্ম জন্মান্তরের পর, এবং এই জীবনের উদ্দেশ্য হচ্ছে বিশুদ্ধ হওয়া বা সুসংস্কার সম্পন্ন হওয়া। পূর্বে পিতা তার পুত্রের জন্য তাকে সর্বতোভাবে সাহায্য করতে আগ্রহী থাকতেন, কিন্তু বর্তমান সময়ে মানুষেরা বিপথগামী হওয়ার ফলে সন্তান সন্ততির পালন পোষণ করার দায়িত্ব এড়াবার জন্য তাদের হত্যা পর্যন্ত করতে প্রস্তুত। অনেক সময় ছন্নমতি পিতার জন্য সন্তানের জীবনে মারাত্মক পরিণতি নেমে আসে। দেখা যায় পুরাকালে পরম বৈষ্ণব শিব তার পত্নী সতীকে দক্ষ আয়োজিত যজ্ঞ অনুষ্ঠানে যাত্রা করতে নিষেধ করে বলেছেন, তোমার পিতা যদিও তোমার দেহের জন্মদাতা, তবুও তিনি অযথা মাৎসর্য বশে আমার প্রতি বিনা দোষেই অত্যন্ত বিদ্বেষপরায়ণ হয়েছেন।
তাই তাকে দর্শন করতে যাওয়া তোমার পক্ষে ঠিক হবে না। তুমি তার স্নেহের কনিষ্ঠা কন্যা হলেও যে কোনো সময় তিনি তোমার শরীরটি নিয়ে যেতে পারেন। আমার এই উপদেশ সত্ত্বেও যদি তুমি আমার কথা উপেক্ষা করে তোমার পিতার গৃহে যাও, তবে সত্যিই তোমার ভবিষ্যৎ ভালো হবে না। এবং হয়েছিলও তাই। দ্বাদশ মহাজনের অন্যতম শ্রী প্রহ্লাদ মহারাজ ভগবান শ্রীহরির পাদপদ্মে মন প্রাণ সমর্পণ করেছিলেন। তার নাস্তিক পিতা হিরণ্যকশিপু সর্বতোভাবে চেষ্টা করেছিলেন যাতে প্রহ্লাদ হরিবিমুখ হয়ে পিতার কথা মতো পিতার আনুগত্যে জীবনযাপন করেন। কিন্তু শিশুপুত্র প্রহ্লাদ সেই মহাক্ষমতাশালী পিতার নির্দেশ স্বীকার করেননি। তিনি তার গুরুদেব নারদ মুনি এবং ভগবান শ্রীহরি ছাড়া অন্য কারো চিন্তা করতেই পারেননি। হরিকথা কীর্তন, হরিকথা স্মরণ, হরিকথা প্রচার করাই ছিল তার কাজ। এই অসুর পিতার নির্দেশ লঙ্ঘন করার জন্য প্রহ্লাদকে মেরে ফেলবার প্রচণ্ড চেষ্টা হয়েছিল, কিন্তু শ্রীহরি তাকে সর্বতোভাবে রক্ষা করেছিলেন। আদর্শ পিতা শ্রী ঋষভদেব তার 100 পুত্রকে শিক্ষা দিচ্ছেন ভক্তিপথের উপদেশ দ্বারা সন্তানকে জন্ম মৃত্যুর এই সংসার চক্র থেকে চিরতরে উদ্ধার করতে যিনি পারেন না, তিনি কখনো সন্তানের পিতা হওয়ার যোগ্য নন, অর্থাৎ তার পক্ষে কারো পিতা হওয়া উচিত নয়। ভক্তি বেদান্ত বুক ট্রাস্ট থেকে প্রকাশিত প্রশ্ন করুন উত্তর পাবেন গ্রন্থ থেকে পাঠ করে আপনাদের শোনালাম। জয় শ্রীকৃষ্ণ।